খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। নবান্ন অভিযানে হস্তক্ষেপ করল না হাইকোর্ট, কর্মসূচি বাতিলের আবেদন খারিজ, হলফনামা জমা দেবে রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডাক্তারদের নিরাপত্তা দিতে কি কি পদক্ষেপ জানালেন স্বাস্থ্য সচিব। রাজ্য সরকার দ্বিধাচারিতা করছিল, সিবিআই এর আস্থা, ছাত্র আন্দোলনের শরিক হতে চান নির্যাতিতার বাবা মা। লোক লস্কর নিয়ে আজ শনিবার লালবাজার হাজিরা দেবেন মীনাক্ষীরা। ফার্স্ট সেপ্টেম্বর সমাবেশের সম্ভাবনা সিপিএমের। অনিচ্ছুকদের থেকে লক্ষ্মী ভান্ডার ফেরত নিক রাজ্য, বললেন কুণাল। পাল্টা আক্রমণের পথে কোণঠাসা তৃণমূল, তার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ সন্দীপের। সেই আর্জি শুনলই না ডিভিশন বেঞ্চ। টেটের ভুল পোস্টার মামলায় দুই বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটিকে অভিযোগ যাচাই করতে বলল হাইকোর্ট। সুপ্রিম কোর্টের সশরীরে হাজিরা দিতে হবে মুখ্য সচিবকে, অন্যথায় জারি হবে গ্রেপ্তারির পরোয়ানা। ভুল তথ্য দিয়েছেন বলে স্বীকার করেন হাইকোর্টে তৃণমূলের অস্বস্তি সুখেন্দু। এবার কি ঠিক তথ্য কার্টুনের? মহিলাদের নিরাপত্তার জন্য কি বন্দোবস্ত? গভীর রাতে বালুরঘাট জেলা হাসপাতালে আচমকা হাজির ডিএসপি। নবান্ন অভিযানের ডাক কাদের? প্রকাশিত তিন ফেসবুক বন্ধু যোগদানের শর্ত দিলেন শুভেন্দুদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। সোমবারের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, নচেত নবান্ন অভিযান মঙ্গলবারই। সমাজ মাধ্যমে এমনই প্রচার চলছে, সেই প্রচারে উল্লেখ করা হয়েছে ওই আন্দোলনের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, যেটাকে সাড়া দিয়ে ওই অভিযোগ যোগ দিতে চান বলে জানিয়েছেন বিরোধী দলের শুভেন্দু অধিকারী। কিন্তু কারা রয়েছেন এর আড়ালে প্রশ্নের জবাব দিতে গতকাল শুক্রবার বিকেলে কলকাতা প্রেস ক্লাবে প্রকাশিত হলেন তিন পড়ুয়া। তাদের দাবি, তারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নন, তিনজন একে অপরের ফেসবুক বন্ধু। পুরো ঠিকানা বলতে নারাজ বীরভূমের প্রবাসী প্রবীর দাস। ইতিমধ্যেই এই অভিযান নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টেও রাজ্য প্রসঙ্গটি তুলেছে। তবে সায়নরা মনে করছেন আদালত বাধা তৈরি করবে না। তারা বলেন, কোনো শান্তিপূর্ণ আন্দোলন নিশ্চয়ই আদালত বন্ধ করতে বলবে না, বরং পুলিশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দেবে। পুলিশ বাধা দিলে শুভঙ্করের জবাব, আমরাও তো পুলিশের অনুমতি নেব না। রাজ্য প্রতিদিন যে এত মিছিল হচ্ছে কোনোটারই তো অনুমতি লাগছে না, তবে আমরা পুলিশকে জানাবো। আর আমাদের মিছিল স্তব্ধ করতে চেষ্টা করলে গোটা বাংলা সেদিন স্তব্ধ হয়ে যাবে। নজর থাকবে এই মিছিলের দিকে। সাতাশে আগস্টের নবান্ন অভিযানে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। ওই কর্মসূচির বাতিলের আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা করা হয়েছিল। আবেদন খারিজ হয়ে গিয়েছে উচ্চ আদালতে। ফলে নবান্ন অভিযানে আপাতত আর বাধা রইল না। আদালত জানিয়েছে, এই ধরনের মিটিং মিছিল নিয়ে যে নির্দেশিকা রয়েছে তা নিয়ে একটি হলফনামা দিতে হবে রাজ্যকে। চার সপ্তাহ পরে এই মামলার আবারও শুনানির সম্ভাবনা রয়েছে। আগামী সাতাশে আগস্ট মঙ্গলবার একটি সংগঠনের তরফে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে কর্মসূচির আয়োজন করা হচ্ছে। তা আটকাতে গত বৃহস্পতিবারই আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। কিন্তু শুক্রবার নতুন করে হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা করা হয়। মামলাটি করেন আইনজীবী দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায়। কিন্তু শুনানিতে সেই মামলার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। মামলাকারীর তরফে প্রশ্ন করা হয়, তবে কি কর্মসূচিতে সবুজ সংকেত দিচ্ছে আদালত? ডিভিশন বেঞ্চ জানায়, কর্মসূচির বিষয়ে তারা হস্তক্ষেপ করবে না। রাজ্যের অভিযোগ ছিল, নবান্ন অভিযানের জন্য পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। পুলিশের অনুমতি ছাড়া এই ধরনের কর্মসূচি কিভাবে আয়োজন করা যায় সে প্রশ্ন আদালতে তোলা হয়েছিল। নবান্ন অভিযানের কর্মসূচিতে বিরোধী রাজনৈতিক দলগুলি যোগ দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্য। ফলে কর্মসূচিকে কেন্দ্র করে অশান্তির আশঙ্কা করা হয়েছিল, কিন্তু আদালত এতে হস্তক্ষেপ করতে চায়নি। রাজ্যের তরফে আদালতে জানানো হয়, এই ধরনের মিটিং, মিছিল কিংবা প্রতিবাদ কর্মসূচি নিয়ে রাজ্যের একটি নির্দেশিকা রয়েছে, তা পালন করা দরকার। নবান্ন রাজভবনের মতো স্পর্শকাতর জায়গায় সাধারণ কর্মসূচির অনুমতি দেয় না পুলিশ। রাজ্যের আবেদন ছিল পুলিশের অনুমতি নিয়ে বিকল্প জায়গায় কর্মসূচি করার নির্দেশ দিক আদালত। একই সঙ্গে আগামী সাতাশ আগস্ট ইউজিসি পরীক্ষার কথাও আদালতে উল্লেখ করে রাজ্য। মামলাকারীর তরফে জানানো হয়, অতীতে নবান্নের সামনে বিভিন্ন কর্মসূচিতে বারবার অশান্তি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে এই কর্মসূচিতে, কিন্তু আদালত এই কর্মসূচিতে হস্তক্ষেপ করবে না বলে জানায়। প্রতিবাদ কর্মসূচি সংক্রান্ত নির্দেশিকা নিয়ে হলফনামা রাজ্যকে দিতে বলা হয়েছে। পরবর্তী শুনানির দিন হলফনামা জমা দিতে হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আরজিকর মামলার শুনানিতে নবান্ন অভিযানের প্রসঙ্গ তুলেছিল রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, আইন নিজের পথে চলবে, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না। যারা প্রতিবাদ করবেন তাদের বিরুদ্ধে হস্তক্ষেপ করতে পারবে না পুলিশ, এমনটাই জানিয়েছেন প্রধান বিচারপতি। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় মীনাক্ষী মুখোপাধ্যায় সহ সিপিএম এর ছাত্র যুব নেতা নেত্রীদের নোটিশ পাঠিয়েছিল কলকাতা পুলিশ। আজ শনিবার সেই নোটিশ নিয়ে লালবাজারে যাবেন মীনাক্ষীরা। গত শুক্রবার সিপিএম এর রাজ্য কমিটির বৈঠকের মাঝে সাংবাদিক বৈঠক করে একথা জানিয়ে দিয়েছিলেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তাছাড়া ফার্স্ট সেপ্টেম্বর কলকাতায় বড় সমাবেশের পরিকল্পনা করছে সিপিএম। যদিও গতকাল শুক্রবার সে ব্যাপারে চূড়ান্ত ঘোষণা করেনি সিপিএম নেতৃত্ব। সেলিম বলছেন, আমরা চাই বামফ্রন্ট এবং বামফ্রন্টের বাইরের দলগুলি মিলে ফার্স্ট আগস্ট কলকাতা বড় সমাবেশ করতে, তবে সবটা ফ্রন্টের এবং অন্য দলগুলির সঙ্গে আলোচনা করেই করা হবে। আরজিকর মেডিকেল কলেজে এক চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্ত করছে সিবিআই। গত শুক্রবার আরজিকরের আর্থিক অনিয়মের মামলায় তদন্তভার সিবিআইকে দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি খারিজ করে দেওয়া এই বিষয়ে রাজ্য সরকারের গঠন করা বিশেষ তদন্তকারী দল সিটকেও।
সেলিম বলেন, সিবিআইয়ের উপরেও আমাদের নজর থাকবে। আদালতের নজরদারিতে যেমন তদন্ত হচ্ছে, তেমন সেই তদন্তের জনতার আদালতের নজরদারিও রাখতে হবে। তদন্তের অগ্রগতি না হলে খুব তাড়াতাড়ি সিজিও কমপ্লেক্স ঘেরাওয়ার কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন সেলিম। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। মেয়ের খুনের ঘটনার তদন্ত করছে সিবিআই, কিন্তু ঘটনার চোদ্দ দিন পরেও অজানা কেন খুন হতে হলো তাদের মেয়েকে, কারা করলো, ঠিক কোন জায়গায় খুনটা হলো, এইসব প্রাথমিক তথ্য। তাই তদন্তের গতি চাইছেন আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিত ওই নিহত চিকিৎসক ছাত্রীর বাবা মা। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বিচার না পাওয়া পর্যন্ত প্রতিবাদকে জিইয়ে রাখতে চান বলেও তারা জানিয়েছেন। গতকাল শুক্রবার নির্যাতিতার মা বলেন, যতদিন না বিচার হয় ততদিন আন্দোলন আরও তীব্র হোক। রাজ্য সরকার তো দ্বিধাচারিতা করছিল। তিনি বলেন, সিবিআইয়ের উপরে আস্থা রেখেই বলছি, কিনারা করুক, ওরা তো কোনো কুলকিনারা করতে পারেনি। নির্যাতিতার বাবা মা বলেন, এবার মূলত ছাত্রদের আন্দোলনের সঙ্গে থাকতে চাই আমরা। আমরা এক মেয়েকে হারিয়েছি, কিন্তু আন্দোলনকারী সকলে আজ আমাদের সন্তানের জন্য বিচার চাইছে। ওদের আমরা ছেলে মেয়ে মনে করি। নির্যাতিতার বাবা মায়ের দাবি, মেয়ের কাছেও শুনেছিলাম বিভিন্ন জায়গা থেকে রোগী এসে ভর্তি হতে পারতো না, দালাল চক্র চলতো। উচ্চশিক্ষার ক্ষেত্রেও দালাল চক্র আছে। আমরা অনেক আগে জেনেছি, অনেক বিষয় আছে যা আলোচনা করা যাবে না। প্রশাসন এগুলো ভালো করে দেখুক। কোটি কোটি টাকার খেলা চলে। হাসপাতালে যারা পরিচালনা করে তারা জড়িত, প্রশাসনও জড়িত। জুনিয়র ডাক্তারদের এ নিয়ে হতাশা আছে, কারণ প্রচুর পরিশ্রম করে তাদের সেই জায়গায় পৌঁছতে হয়। মেয়েকে নিয়ে কিছু অপপ্রচারও হচ্ছে। আমরা বলার পরে অনেক সমাজ মাধ্যম থেকে পোস্ট সরিয়ে নিয়েছে। প্রশাসনকে বলছি, আমাদের মেয়েকে নিয়ে যেন ব্যবসা না করা হয়, এমনটাই দাবি করছেন নির্যাতিতার বাবা মা। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.